শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর সেন্ট্রাল ব্যাংকে চলল গুলি। ব্যাংকের নিরাপত্তারক্ষীর বন্দুকের গুলিতে জখম হয়েছেন এক শিশুসহ পাঁচজন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিধাননগর থানার পুলিশ। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ।
মার্কেট এরিয়াতে একটা ইনসিডেন্ট হয়েছে, সিকিউরিটি গার্ডের হাত থেকে বন্দুক পড়ে গিয়ে ওখান থেকে ফায়ারিং হয়ে হয়েছে। আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পারছি ওটা অ্যাক্সিডেন্টাল এখন অবধি যেটা আমরা জানতে পারছি আর কি। বাদ বাকি ইনভেস্টিগেশন করছি আমরা। না, আটক বলা যায় না, জিজ্ঞাসাবাদ করছি আমরা, আমরা দেখছি জিজ্ঞাসা।
ব্যাংকে গুলি চলার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে।
দাদা বলছে কি এরকম ঘটনা হয়েছে, ব্যাংকে গিয়েছিল টাকা তুলতে, আর ব্যাংকে কি ফায়ারিং হয়েছে না কি হয়েছে বলে আমরা ওইভাবে শুনলাম। আমরা বলতে ডাকাতি হয়েছে নাকি ওইভাবে ফায়ারিং হয়েছে, আর কীভাবে ফায়ারিংটা হলো সেটা আমরা জানতে চাই। ব্যাংকে কি কিছু ই নাকি কী কারণে হলো, মানে কী কারণে হয়েছে সেটা সেটা আমরা জানতে চাই।
কি কারণে হলো এটা?
নাহলে আমরা ব্যাংক ঘেরাও করবো, নাহলে পুলিশ হচ্ছে কী বলে থানায় আমরা যাই ডায়েরি করবো।
মানে আমার ছেলে টাকা ওঠাতে গেছিলো, আমার বৌমাই ছেলে, গুলি লাগে গেছে। কীভাবে গুলি লাগলো সেটা তো আমি বলে পারি, আমি ছিলাম বাড়িতে, আমি তা বলছি বলতে পারি।